গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে থাকো আজকে সারা আজকে দিনটা হলো দোল পূর্ণিমা। তা আজকে আর সকাল সকাল উঠিনি, প্রত্যেক দিনই তো একটু তাড়াতাড়ি উঠতে হয়, ডিউটি যাওয়া, সংসারের কাজকর্ম। তো আজকে যেহেতু ছুটি ছিল, ছুটি নিয়েছিলাম, ছুটি নেই, ছুটি নিয়েছি। তা উঠলাম মোটামুটি আটটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে এখন। উঠে ঘরের কাজগুলো সেরে নিই, ঘর দোরটা গুছিয়ে নিই। সবাই উঠে পড়েছে, বিছানা টিছানাও ঝেড়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে কিন্তু অনেক সকাল সকাল আজকে বেরিয়ে গেছে, ওর নাচের প্রভাত ফেরির প্রোগ্রাম আছে সেখানে। দেখো সারা বেসিন জুড়ে বাসন, অনেকগুলো বাসন রয়েছে। তোমার কালকে রাতে বাসনগুলো মেজে রাখা হয়নি, তাই বাসি বাসনগুলো আগে মেজে নিই। সবার আগে এই কাজটাই সেরে নিই, অনেক বাসন রয়েছে। আর মেয়ে গেছে বললাম যে প্রভাত ফেরির প্রোগ্রামে, ও কখন আসবে জানি না, হয়তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। আর আমি উঠে ভোরবেলা ওকে ও ডেকেছিলাম, আমি চুল টুল বেঁধে সাজিয়ে টাজিয়ে দিয়ে, সেজেছে ও নিজেই, আমি চুলটা বেঁধে দিয়েছিলাম। আর শাড়িটা ওখানে যেখানে প্রোগ্রাম ওরাই পরিয়ে দেবে। আর এদিকে কর্তামশাইকে বাজারে পাঠিয়েছি, আজকে একটু খাসির মাংস আনবে, দেখি কী নিয়ে আসে। ও মাংসটা ভালোই আনে। চলো দেখতে থাকো ভিডিওটা। প্রত্যেক বছরই কম বেশি দোলে একটা প্রোগ্রাম হয় বাপের বাড়িতে, তাই এবছরটা হবে হবে করে হলো না, সবার টাইমে অ্যাডজাস্ট হয়নি, যাই হোক কিছুতেই হলো না প্রোগ্রামটা, অনেক চেষ্টা করেও। তা হয়তো হবে পরে, হতেও পারে নাও হতে পারে। এদিকে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর ভাত ডালটা বসিয়ে দিই। যারা আমার ভিডিও দেখো তারা জানো তিনশো পঁয়ষট্টি দিনই আমার ডালটা কমন ব্যাপার, তাই ভাত ডালটাই সকালবেলা উঠে আগে বসিয়ে দিই, বসিয়ে নিই আমি। চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। এবার ভাত ডালটা বসিয়ে ঘরটা মুছে কাচাকাচি করে তারপরে আবার আসবো রান্নার দিকে। ভাত ডালটা হতে হতে অনেকটা কাজই সারা যায় কিন্তু। ডাল হয়ে গেছে, এদিকে দেখো চাটনিটা করে নিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, চাটনিটা বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করব না। আর এখানে কিছুটা ডাল ভিজিয়েছি, এই মুসুরির ডালটা দিয়ে বড়া করব। যেহেতু কাজে যাই সেহেতু এখন আর ঠিক মতন ওই বড়া টড়াগুলো করা হয় না, আর বড়া টড়াগুলো একটু গরম গরম ছাড়া ভালোও লাগে না। মিক্সিতেই বেটেছি, তবে আমি খুব ভালো করে কিন্তু ডালটা বাটিনি, খুব মিহি করে বাটলে না মিক্সির বাটাটা ভালো লাগে না খেতে, তাই জন্য একটু আধা বাটা আধা বাটা করে বেশ ভালো লাগে এই বড়াটা খেতে। এদিকে আমি রান্না করছিলাম, আর পুচকুটা এসে ও জেঠি ও জেঠি করে ডাকছিল। ও পাশের আমাদের এখানেই ভাড়া থাকে সামনে, আমার উল্টো দিকে বাড়িতে। তা ও একটু রং খেল, মানে কাউকে পাচ্ছে না, এখনকার বাচ্চাদের তো রং কাউকে মাখানোর লোকজন পাওয়াটা খুব মুশকিল। তাই আমার মেয়েকে মাখাতে এসছে, আমাকে একটু রং দেবে, ওই এসে প্রথম রং দিল আমাদেরকে।
মেয়ে খেলে এসেছিলো, আমাকে প্রথম দিল। আর এদিকে দেখো মেয়ের গপুর জন্য রং থালা সাজিয়ে দিচ্ছে। পুচকুটার সাথে রং খেলতে গিয়ে বড়াগুলো দেখো একটু পুড়ে পুড়ে গেছে, কি করা যাবে থাক, কিছু করার নেই। আর ও আসলে ডেকেছে তো চলে গেছি ওইদিকে, গ্যাসটা একটু বাড়ানোই ছিল। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম হচ্ছে, এবার খাসির মাংসটা বসিয়ে দেবো। আর বেশি কিছু করবো না, বড়া, ডাল আর চাটনি, খাসির মাংস। এই যে আমার গপুর থালা মেয়ে সাজিয়েছে খুব সুন্দর করে। আর গপু কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে এখনও বসে রয়েছে, শেষ হয়নি এখনও তার। এদিকে মেয়ে আমাদের থালাটা সাজিয়ে নিচ্ছিল। থালাটা এত সুন্দর করে প্রত্যেক বছরই সাজায়, কিন্তু সাজালে হবে কি, পরে সবগুলো মিশিয়ে এমন করে ফেলে ইচ্ছাকৃত ঘেটে পুরো কালো করে দেয়। এত সুন্দর করে প্রত্যেক বছর থালাটা সাজাবে, এই থালা সাজানোর জন্য এতগুলো আবির কিনবে বিভিন্ন রঙের, কিন্তু একটু পরেই সব ও এক করে দিয়ে কালো করে ফেলবে রঙটা। মেয়েই করে দেয় ইচ্ছাকৃত, ওটাই ওর শখ। তো যাই করুক করুক। তারপর ও দাদুকে একটু রং মাখিয়ে দিল। রং তো না, ওনার যেহেতু চোখটা খুব প্রবলেম করছে, তাই চোখে ভালো মতন দেখে না, তা ওই জন্য আমি বলেছি জাস্ট একটু গালে আবিরটা দিয়ে দেয়, আর কিচ্ছু না। দাদু আম্মাকে দেওয়া হয়ে গেল আবির। আর এদিকে আমার মাংস ঝোলটাও কিন্তু কমপ্লিট। খাসির মাংস আমি খুব একটা রিচ করি না, আমাদের ঘরে কোনো রান্নাই তেমন রিচ হয় না, কেন আমাদের ঘরে সব গ্যাসের প্রবলেম। এইদিকে দেখো শ্বশুরের জন্য খাবার বেড়ে নিচ্ছি, ওনার একদম আলাদা আলাদা বাটিতে ডাল, টমেটো চাটনি, মাংস, পাঁপড় ভাজা, বড়া ভাজা, ভাত বেড়ে দিলাম, উনি খেয়ে নেবে, কারণ উনি চান করতে যাবে, আমি একটু রং খেলতে বেরোবো, মেয়ের বাবা আমি, তা ওই ছাদে যাবো। কিন্তু এবার যদি ততক্ষণে ওনার খাবারটা না বেড়ে দিই, আমি খেলে যখন নামবো ওনার খাবার টাইম বেরিয়ে যাবে, আর উনি তো টাইমে খায় না, তাই ওনার খাবারটা বেড়ে এবার আমরা ছাদের দিকে যাব। এই যে মেয়ে আর আমি, আমি আর বাবা ছাদে চলে যাচ্ছি এবার। তবে এই বছরের মতন খারাপ দোল আমাদের কোনো বছরই যায় না, একদম মোস্ট ফালতু এবছর গেছে রংটা। না কোথাও গেছি, না রং খেলেছি, কিচ্ছু না, কিচ্ছু না, একদমই কিচ্ছু না। আমাদের দোলটা একটু ভালোই যায়, আনন্দ ফুর্তি সবাই মিলে, কিন্তু এবছর কারোর সাথে কারোর মুখ দেখা দেখি হয়নি, পরিস্থিতিটাই ঠিক ছিল না, যে কোনো কারণেই হোক না কেন। তবে চিন্তা নেই, সামনের বছর ডবল উসুল করে নেবো এটা। এবছর হলো না তো কী হয়েছে, হতেই পারে এক আধ বছর।
দেখো ছাদে এসে মেয়েটা কেমন পাগলামি করছে, সবাই একটু গায়ে দিয়ে যার মতন তিনজনে মিলে রং মাখামাখি করলাম। আর কি করবো, এবছরটা এরমই কাটুক, সামনের বছর দেখা যাবে কি হয়।
রং খেলে এসে আমরা সবাই শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। এই উঠলাম যখন তখন মোটামুটি সাতটা বাজে। চা করেছি দেখো, চা নিমকি আর বাদাম খেয়ে আবার যাবো রাতে রুটি করতে। এইভাবেই কাটলো আজকের দিনটা। তা খারাপ না মোটামুটি। এর মাঝে মধ্যে আর কি করা যাবে, সবাই তো আর সব দিন এক হতে পারে না, আর তাই আর কিছু করার ছিল না। তো আজকে ভিডিওটা এই অবধি, চলো টাটা, আবার পরে ভিডিওতে আসছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। টাটা।